দর্শক, আমরা আজকের কথা বলছি বরিশাল সদর উপজেলার পাঁচ নং চরমোনাই ইউনিয়ন পরিষদের যিনি দু দুইবার নির্বাচিত একজন সফল চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং যিনি ইসলামী আন্দোলন সংগঠন বাংলাদেশ বরিশাল জেলার যিনি দীর্ঘদিন যাবৎ সভাপতি হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং আমরা আরও জেনেছি যিনি ইসলামী আন্দোলন সংগঠনের ছাত্র যুব বিষয়ক সম্পাদক হিসাবে তিনি দীর্ঘদিন যাবৎ দায়িত্ব পালন করে যাচ্ছেন সৈয়দ এসাক মোহাম্মদ আবুল খায়ের। তো আমরা সৈয়দ এসাক মোহাম্মদ আবুল খায়ের খায়ের সাহেবের কাছে জানতে চাই, করোনাকালীন সময় ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে কর্মহীন অসহায় হতদরিদ্র মানুষের পাশে থেকে তিনি কী ধরনের সহযোগিতা করে গেছেন। তো আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া এবং অভিনন্দন বাংলা টিভি একাত্তরকে। সাথে সাথে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। করোনাকালীন অবস্থায় আপনি জানতে চেয়েছেন আমাদের ইউনিয়নের কি অবস্থা, কি হতদরিদ্র মানুষের কতটুকু সহযোগিতা সুবিধা আমরা দিতে পেরেছি। তো আমাদের একটা স্লোগান ছিল যে কোনো মানুষ যেন না খেয়ে না থাকে। আলহামদুলিল্লাহ, আমরা এই স্লোগানকে বাস্তবায়ন করতে সবাই সহযোগিতা এবং দোয়ায় সফল হয়েছি। আমাদের জানা মতে আমাদের ইউনিয়নে কোনো মানুষ এই করোনাকালীন অবস্থায় কেউ না খেয়ে থাকে নাই, চিকিৎসার অভাবে কেউ মারা যায় নাই। আমরা সকলের পাশে চিকিৎসার জন্য হোক কোনো প্রয়োজনে আমরা পাশে ছিলাম। আর সাহায্য সহযোগিতা বলতে সরকারি সাহায্য আমরা যতটুকু পেয়েছি, দশ কেজি করে চাল আমরা সরকারিভাবে প্রায় ছয় হাজার চারশো রুপার মানুষকে দিতে পেরেছি। আর শিশু খাদ্য দিতে পেরেছি তাও একশোর উপরে।
জি।
আর আমরা ব্যক্তিগতভাবে, আমাদের আমির তো চরমোনাইতে বসবাস করেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, তেনার স্লোগান ছিল যে আমাদের ইউনিয়নে কোনো মানুষ যেন কষ্টে না থাকে। সেই হিসেবে আমাদের সংগঠনের পক্ষ থেকে, ব্যক্তিগতভাবে আমিরের পক্ষ থেকে আমরা প্রত্যেক অসহায় মানুষের পাশে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। যেখানে খবর পাইছি সেখানে আমরা ছুটে গেছি, মানুষকে সহযোগিতা করেছি।
জি জি চেয়ারম্যান মহোদয়, আপনার কাছে জানতে চাই, করোনাকালীন সময় মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সারা বাংলাদেশে পঞ্চাশ লক্ষ মানুষের ভিতরে যে পঁচিশশো টাকা বিতরণ করেছেন, তো আপনি পাঁচ নং চরমোনাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে আপনার ইউনিয়নে কতজনকে পঁচিশশো টাকা দিতে সক্ষম হয়েছেন?
আমাদের এখানে দশ ইউনিয়নের মধ্যে শ্রেণী বিন্যস্ততায় আমরা দুই হাজার নাম পাইছি আর কি।
জি
আমাদের ইউনিয়নটা এলাকা বড় হিসেবে দুই হাজার আমরা নাম পাইছি। তো সেখান থেকে আমার মনে হয় না বিশ পার্সেন্টের উপরে মানুষে পাইছে বলে মনে হইতেছে না। টাকাটা তো মোবাইলে আসছে, তো যতটুকু তথ্য আছে বিশ পার্সেন্ট লোকে টাকা পাইছে, বাকিরা এখনও পায় নাই।
জি জি
বা ইদা ইদানিংকালে হয়তো বা পার্সেন্টেজ আর একটু বাড়তে পারে। আর এটা সঠিকভাবে তথ্য দেয়া আসলে আমাদের দ্বারা কষ্টসাধ্য, কারণ হিসাবটা তো আমাদের কাছে নাই।
জি জি চেয়ারম্যান মহোদয়, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই। করোনাকালীন সময় ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে অসহায় হতদরিদ্র যে কর্মহীন মানুষ রয়েছে তাদের জন্য আপনি ব্যক্তিগতভাবে কী ধরনের সহযোগিতা করেছেন?
এটা তো প্রথম বক্তব্যে মনে আসছে কথাটা। আমরা যে যে অসুবিধায় ছিল, কেউ ঔষধ কেনার পয়সা নাই, আমরা সাধ্য অনুযায়ী তাকে টাকা দিয়ে ঔষধের ব্যবস্থা করার চেষ্টা করছি।
ব্যক্তিগতভাবে? জি জি।
চিকিৎসা পায় না, আমরা ব্যক্তিগতভাবে তাকে চিকিৎসা দেওয়ার, ডাক্তারের সহযোগিতা পরামর্শ নিয়ে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করছি। তারপর ডেলিভারি কেসে অনেক আমার মা বোন ডেলিভারির ব্যাপারে আমরা সহযোগিতা করছি। এবং আমাদের যে ব্যক্তিগত যে পরিবহনগুলো আছে, আমরা বলছি যার প্রয়োজন হোক, জনগণের প্রয়োজনে আমরা এই পরিবহনে তাদেরকে স্থানান্তরিত ডাক্তারখানায় নেওয়া হোক, যে কোনো সহযোগিতা আমরা সবসময় নিয়োজিত ছিলাম।
সরকার বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা অনলাইন প্রক্রিয়ায় কাজ শুরু করেছেন এবং এই প্রক্রিয়া বাস্তবায়ন হলে ভাতাভোগীদের জন্য কতটুকু সহায়ক হবে?
সরকারের এই উদ্যোগটা অত্যন্ত বস্তুনিষ্ঠ, যুগ উপযোগী একটা সিদ্ধান্ত। যত হতদরিদ্র, বিশেষ করে যারা বয়স্ক এবং বিধবা, এরা আসলেই অসহায়। তো এখন যেভাবে বয়স্কদের ব্যাপারে ভাতা আসতেছে, সামান্য হলেও তাদের জন্য অনেক এটা উপকারে আসবে। এবং আমার জানা মতে আমার ইউনিয়নে যত বয়স্ক আছে সবার নামই অনলাইন এখন ঢুকতেছে।
জি
হয়তো অল্প দিনের ব্যবধানে সকল বয়স্কই সরকার যে ভাতা নির্ধারণ করবে সেই পরিমাণ ভাতা সকল বয়স্কই পাবে কিছুদিনের ব্যবধানে, আশা করি এভাবে যদি কর্মসূচি চলতে থাকে।
জি চেয়ারম্যান সাহেব, জানতে চাই, উন্নয়নের দিক আলোচনা করলে রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ তো চলে আসে। সে লক্ষ্যে আপনি দু দুইবার পাঁচ নং চরমোনাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। সে লক্ষ্যে আপনার চরমোনাই ইউনিয়নে কতটুকু উন্নয়ন করতে পেরেছেন?
সরকারিভাবে আমাদেরকে যতটুকু বরাদ্দ দেয়া হয়, আমি তো দাবি করতে পারি আলহামদুলিল্লাহ তার শতভাগ। কোনো কোনো ক্ষেত্রে সরকারি বাজেটের সাথে আমরা ব্যক্তিগতভাবেও পকেটের পয়সা পুড়িয়ে, যেমন সরকার হয়তো তিন ফিতা দিয়েছে আর দুই ফিতা কাজ করলে রাস্তাটা পুরোপুরি সংযোগ স্থাপন হয়, সেক্ষেত্রে দুই ফিতা আমরা নিজেরা করে দিই, এরভাবে চলতেছে।
জি জি।
তো রাস্তাঘাটের উন্নয়নের কথা বলতে গেলে আসলে এটা আমাদের ইউনিয়ন খুবই খারাপ অবস্থায় আছে। প্রয়োজনের তুলনায় যে সহযোগিতা বা যে বাজেট আসে সরকারিভাবে, এটা কিছুই না, প্রয়োজন তার চেয়ে অনেক বেশি।
এবং আমরা চরমোনাই ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে ঘুরেছি, কিছু কিছু রাস্তার কাজ অসমাপ্ত আছে। আসলে সেই কাজগুলি শেষ করার আপনার কি ধরনের পরিকল্পনা হাতে রেখেছেন?
এলজিডির আওতাভুক্ত যে রাস্তাগুলো, এটা তো এলজিডি ছাড়া আমরা উন্নয়ন করার সুযোগ নেই।
জি
আর আমাদের চেয়ারম্যানের তরফ থেকে যতটুকু করাতে পারি আমরা কিছু মাটির কাজ করতে পারি এডিবির থেকে বা ওয়ান পার্সেন্ট থেকে, তা বছরে হয়তো সর্বসাকুল্যে দশ বিশ লাখ টাকা আমরা পাই।
জি জি
এইটা দিয়ে আসলে প্রয়োজনের তুলনায় খুবই সামান্য। এ দিয়া আমাদের যে কটা ভাঙ্গা হয় প্রত্যেক বর্ষায়, এই ভাঙ্গাগুলো বান্দাই দুঃসাধ্য হয়ে যায়, দুষ্কর।
জি জি জানতে চাই চেয়ারম্যান সাহেব, আমরা চরমোনাই ইউনিয়ন পরিষদে দেখেছি একটি জরাজীর্ণ অবস্থা আছে। আসলে কেন এই পরিস্থিতি হয়েছে এবং এটা সংস্কারের বিষয়ে আপনি কতটুকু উদ্যোগ নিয়েছেন?
এটা তো এলজিডির আওতায় যে রাস্তাগুলো, এটা তো এলজিডি উদ্যোগ নেওয়ার কথা।
জি
আমাদের দায়িত্ব কোন কোন রাস্তার সমস্যা এটা এলজিডিকে মানে জানাইয়া দেওয়া। আমরা দরখাস্ত আকারে বারবার তাদেরকে অবহিত করছি, কিন্তু এগুলো ঠিক করার কোনো উদ্যোগ দেখতেছি না। আর বাকি আমাদের ইউনিয়ন পরিষদের আওতায় যে রাস্তাগুলো, এগুলো আমরা তো যখন ভেঙে যায় মাটির কাজ আস পাইলে আমরা মাটির কাজ করি, কিছু কিছু জায়গায় সোলিং করতে পারতেছি, এলজিএসপির কিছু বরাদ্দ আমরা পাই, এর থেকে কিছু সোলিং করি।
জি
মানে আমাদের বরাদ্দ যেটা হয় আমি আশা করি আমাদের শতভাগ কাজ ওইটা আমরা করি।
জি চেয়ারম্যান সাহেব, আমি ইউনিয়ন পরিষদ সম্পর্কে জানতে চেয়েছি যে ইউনিয়ন পরিষদটি একটু বেহাল দশা অবস্থা আছে, আসলে এটা সংস্কারের বিষয়ে যদি কিছু বলেন। এবং আরেকটি জানতে পেরেছি যে একটি ইউনিয়ন পরিষদের নতুন ভবন হয়েছে দীর্ঘদিন যাবৎ, এখন পর্যন্ত কেন হস্তান্তর হয়নি, এ বিষয়টা কি নিয়ে কাজ করছে?
পুরানো ইউনিয়ন পরিষদ তো অনেক পুরানো, আমার মনে হয় পঞ্চাশ বছর উপরেই হয় কিনা।
জি জি
এটা অনেক পুরানো, ওটা ব্যবহার অনুপযোগী, বৃষ্টিতে পানি পড়ে। তো আমরা নতুন ইউনিয়ন পরিষদ ভবনের জন্য আমাদের ব্যক্তিগত জায়গার থেকে একটা জায়গাও আমরা দিছি, ভবনও হয়েছে, অনেক কষ্টসাধ্য অনেক ভবন করতে আমরা সক্ষম হয়েছি, কিন্তু সেইটা প্রায় প্রায় দুই বছর হয়ে যাইতেছে, আমাদেরকে হ্যান্ড ওভার দিতেছে না। আমরা এলজিডি এক্সিএনকে জানাইছি, উপজেলা ইঞ্জিনিয়ারকে জানাইছি, কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করছি, এই দেব দিচ্ছি বলে মানে তারা গড়িমসি করতেছে, কি কারণে করতেছে বলতেছি না, বলতে পারতেছি না।
জি চেয়ারম্যান সাহেব, জানতে চাই, প্রধানমন্ত্রী মাদক জিরো টলারেন্স দেখতে চেয়েছেন, আপনি দু দুইবার সফল চেয়ারম্যান হিসেবে এবং আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলার সভাপতি হিসেবে মাদক নিয়ন্ত্রণের ক্ষেত্রে আপনার কতটুকু ভূমিকা রয়েছে?
এখন মাদক নির্মূল করা এটা তো আমাদের প্রত্যেকেরই চাহিদা।
জি
বাংলাদেশ থেকে মাদক নির্মূল হোক, এটা প্রত্যেকটা নাগরিক, সচেতন নাগরিক চায়, আমিও চাই। সরকারি উদ্যোগের আমরা কথা শুনতেছি, আমার সাথে থানার সাথে যাদের যোগাযোগ হয় তারাও বলছে যে আমরা জিরো জিরো টলারেন্সে নিয়ে আসবো মাদক, কিন্তু আসলে বাস্তবতা দেখতে পাচ্ছি না। বাস্তবতা আমরা দেখি দৈনিক মাদকের ব্যাপারে তো পেপার পত্রিকা দেখতেই আছি, তো এর সাথে প্রশাসনিক অনেক লোকও জড়ানো, অনেক বড় বড় কর্মকর্তা, অনেক বড় বড় দায়িত্বশীল, বড় বড় রাজনীতিবিদ। আমার মনে হয় সরিষার ভিতরে যদি ভূত থাকে, ওই সরিষা দিয়ে তো ভূত তাড়ানো সম্ভব না।
জি
যারা মাদককে উৎখাত করবে, নির্মূল করবে, তাদের ভিতরে যদি মাদকের সংশ্লিষ্টতা থাকে, তাদের ব্যাপারে যদি মাদক বিষয়ে প্রশ্ন ওঠে, সেক্ষেত্রে মাদক নির্মূল কিভাবে হবে আমি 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 বুঝি না।
জি
তো আমার এই ক্ষেত্রে বক্তব্য হলো যে যারা মাদক আসলে আন্তরিকভাবে উৎখাত করতে পারবে তাদের কি দায়িত্ব দেওয়া হোক। আর আমার ইউনিয়নের ব্যাপারে আমরা এ ব্যাপারে খুব সচেতন। আমরা ব্যক্তিগতভাবে এলাকার সচেতন নাগরিক নিয়ে একটা কমিটিও করছি, অন্যায় প্রতিরোধ কমিটি। এই কমিটির মাধ্যমে মাদক, তারপর জুয়া, তারপর যে সমস্ত ইফটিজিং যুবক ছেলেরা অসামাজিক কার্যকলাপ করে, এদের ব্যাপারে আমরা সবসময় সোচ্চার আছি, সচেতন আছি।
অসামাজিক কার্যকলাপ রয়েছে, এ বিষয়ে প্রশাসন আপনাকে কতটুকু সহযোগিতা করছে?
প্রশাসনের সহযোগিতা যখন প্রয়োজন হয় আমরা বলি, প্রশাসন ডাকলে আসে,
জি
কিন্তু দেখা যায় আজকে একজন ধরিয়ে নিল ইয়ে বা সহ, দুই মাস পরে আবার সে জামিনে বের হয়ে আবার সে একই ব্যবসা করতেছে।
জি জি
আর অন্য ইউনিয়নের তুলনায় আলহামদুলিল্লাহ আমার ইউনিয়নে মাদক বলতে গেলে পার্সেন্টেজ জিরোর কোঠায়।
আরেকটি বিষয় জানতে চাই, আপনি মাদক নিয়ে কথা বলেছেন, কিন্তু আমাদের বাংলাদেশে এখন সন্ত্রাস জঙ্গিবাদ রোধে আপনার এই সংগঠনের কি ধরনের ভূমিকা থাকতে পারে?
আমরা তো সকল অন্যায়ের বিরুদ্ধেই সবসময় সোচ্চার।
জি
সন্ত্রাস এটার পক্ষে কেউই না। সন্ত্রাস আসলেই আমাদের সমাজের জন্য একটা বড় বেদি হয়ে দাঁড়াইছে এখন। সন্ত্রাস নির্মূল যেই দেশে না না হবে সে দেশ কোনোদিন সুন্দর দেশ হতে পারে না। আর সন্ত্রাসের সাথে জঙ্গিবাদ, এই বিষয়টা আমার কিছু ব্যাখ্যা সাপেক্ষে বোঝার বিষয় আছে। আসলে জঙ্গিবাদটা কি? সন্ত্রাস এবং জঙ্গিবাদ দুইটা কি ভিন্ন কোনো জিনিস না একই জিনিস? আমি যতটুকু মনে করি এবং যতটুকু জানি, জঙ্গিবাদ এটা আমাদের দেয়া কোনো শব্দ না। জং মানে যুদ্ধ, ফার্সিতে জং মানে যুদ্ধ।
জি
আর যারা যুদ্ধ করে তারা হইল বাংলায় বলে যোদ্ধা, ফার্সিতে বলে জঙ্গি।
জি
যেমন আমাদের দেশে জঙ্গি বিমান আছে, মানে যুদ্ধ বিমান।
জি
এখন জঙ্গি বললেই যদি সন্ত্রাসী আমরা মেন করি, এটা অর্থ করি, তাহলে তো যুদ্ধ জঙ্গি বিমান মানে সন্ত্রাসী বিমান। আসলে জঙ্গি শব্দটা উৎপত্তি হয়েছে আমেরিকা থেকে।
জি
আফগানিস্তান সহ ওই এলাকায় তারা যেহেতু যারা যুদ্ধ করতেছে তাদেরকে জঙ্গি বলা হয়, সেই শব্দটা গোটা মুসলমানের উপর চাপাইয়ে দিয়া এখন জঙ্গি নামে সন্ত্রাস বলে চালাইয়ে দিতেছে। আসলে জং বা যুদ্ধ আর সন্ত্রাস এক জিনিস নয়।
জি
যোদ্ধা সম্মানিত জিনিস আর সন্ত্রাস ঘৃণিত জিনিস। কাজে আমরা জঙ্গিবাদ অর্থ যদি সন্ত্রাস বলেন, সন্ত্রাস আমরা কেউই কামনা করি না। সন্ত্রাস নির্মূল হোক, এই দেশ থেকে সন্ত্রাস নিপাত যাক। আমরা এর সহযোগিতা, যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা আমরা সবসময় প্রস্তুত আছি। আমরা সরকার আমাদের যদি কোনো সহযোগিতা নেয় আমরা দিতে প্রস্তুত আছি।
জি ধন্যবাদ আপনাকে। প্রধানমন্ত্রী মা মুজিব শতবর্ষে বলছিলেন শতভাগ বিদ্যুৎ পৌঁছে দেবে ঘরে ঘরে। জানতে চাই চেয়ারম্যান সাহেব, চরমোনাই ইউনিয়নে কত ভাগ বিদ্যুৎ আপনারা পেয়েছেন?
আমার ইউনিয়নে আমার মনে হয় সত্তর ভাগ জায়গায় বিদ্যুৎ পৌঁছছে। কিছু বিচ্ছিন্ন এলাকা আছে, সেখানেও বিদ্যুৎ পৌঁছানোর কাজ বা উদ্যোগ চলতেছে। কতটুকু বাস্তবতা হয়, যেমন নলচর আমার ইউনিয়ন থেকে একটা বিচ্ছিন্ন একটা দ্বীপের মতো নদী, বড় একটা নদী পার হয়ে যেতে হয়, তো ওখানেও বিদ্যুৎ নেওয়ার প্রক্রিয়া চলতেছে।
জি।
বাকি কতদিন এটা বাস্তবতা মানে বাস্তবে রূপ নেয় সেটা তো বলা কঠিন।
দক্ষিণাঞ্চলবাসীর সেই স্বপ্নের পদ্মা সেতু বাস্তবায়ন হতে যাচ্ছে। এই পদ্মা সেতু বাস্তবায়ন হলে চরমোনাই ইউনিয়নের কী ধরনের উন্নয়ন হবে বলে মনে করেন?
পদ্মা সেতু তো আমাদের অনেক দিনের আকাঙ্ক্ষা, আমরা আশা করি খুব শীঘ্রই পদ্মা সেতু উদ্বোধন হবে। পদ্মা সেতু চালু হলে শুধু চরমোনাই না, পুরো দক্ষিণ অঞ্চলে অনেক উন্নতি হবে।
জি।
সারা বাংলাদেশের সাথে যোগাযোগটা অনেক সহজ হয়ে যাইবে। অবশ্যই আমাদের চরমোনাই সহ পুরো দক্ষিণ অঞ্চলই অনেক উন্নয়ন হবে।
এবং জানতে চাই, আপনি ইসলামী আন্দোলন সংগঠন বাংলাদেশ বরিশাল জেলার সভাপতি হিসেবে জানতে চাই এই সংগঠনের মূল লক্ষ্য উদ্দেশ্য কি?
এই সংগঠনের মূল লক্ষ্য উদ্দেশ্য একটা আদর্শ সমাজ গঠনের মাধ্যমে একটা আদর্শ দেশ এবং আদর্শ জাতি, সাথে মুসলমান সঠিক ইসলাম অনুযায়ী এবং প্রত্যেক জাতি বর্ণ নির্বিশেষে সব সকল ধরনের মানুষ নাগরিক অধিকার নিয়ে নিরাপত্তার সাথে যাতে বসবাস করতে পারে, আসল অর্থে একটা কল্যাণকর রাষ্ট্র আমরা পরিণত করতে চাই।
জি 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 পরিশেষে জানতে চাই, আপনি পাঁচ নং চরমোনাই ইউনিয়ন আপনি চেয়ারম্যান হিসেবে এবং আপনার সংগঠনের পক্ষ থেকে জনগণের কাছে আপনার কি প্রত্যাশা?
জনগণের কাছে তো অনেক প্রত্যাশাই আছে। জনগণের মূল যে কাজটা সেটা হলো আল্লাহর কোরআন অনুযায়ী জহর আল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরে বিমা কাসাবাত আইদিন নাস, জল স্থলে যত ফেতনা ফাসাদ আযাব গজব সব আমাদের হাতের কামাই, আমরাই হাত দিয়ে কামাই করি।
জি
কাজে আমি সকলের কাছে আমি চাবো প্রত্যেকটা মানুষ আদর্শবান হোক, সৎ হোক, আল্লাহ ভীরু হোক।
জি
যদি আমরা আদর্শবান হতে পারি, সকল জনগণ আমরা যদি সচেতন হতে পারি, অন্যায়ের বিরুদ্ধে আমরা যদি সবসময় সোচ্চার থাকি, ন্যায়ের পক্ষে সহযোগিতা করি, তাহলে সমাজটা খুব সহজেই সুন্দর হয়ে যাবে।
জি ধন্যবাদ চেয়ারম্যান সাহেব আপনাকে আমাদের বাংলা টিভি সেভেন্টি অনেক কথা বলার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।